নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 7th of October, সোমবার, এখন বাজে সকাল 9:45। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে সকাল সকাল একটা কাণ্ড ঘটেছে। আজকে তুলতুলের বাবা ভেবেছিলেন তুলতুলকে স্কুলে পৌঁছে দেবেন, তো সেই অনুযায়ী সময় মতো তুলতুলকে আমি রেডি করিয়ে দিলাম। তো উনি নিচে নিয়ে গেলেন ওকে। বেরোনোর সময় দেখছে স্কুটির পেছনের চাকায় হাওয়া নেই, মানে গতকালকে স্কুটির যে চাকাটা পাংচার হয়ে গেছিলো সেই চাকাতেই আবার হাওয়া নেই। তখন আমি বাধ্য হয়ে তড়িঘড়ি করে রেডি হয়ে অটোতে করে তুলতুলকে স্কুলে পৌঁছে দিলাম। আজকে তুলতুলের স্কুলে পৌঁছাতে পৌঁছাতে ওই 2-3 মিনিট মতন একটু লেট হয়েছে। আর যা তাড়াতাড়ি আমি মানে রেডি হয়েছি কি বলবো, এ ঘরে বিছানাপত্র তোলা হয়নি। তারপর আমি তখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। আমি তো ভেবেছিলাম তুলতুলের বাবা নিয়ে যাবেন, তো আমি ততক্ষণে এদিকে আমাদের ব্রেকফাস্টটা বানাবো। সব মানে গ্যাস বন্ধ করে বিছানাপত্র না গুছিয়েই কোনো রকম রেডি হয়ে দৌড়। তারপর তুলতুলকে স্কুলে পৌঁছিয়ে বাড়ি ফেরার পথে ফলারা দিদির কাছ থেকে ওই কিছু মোসাম্বি লেবু নিয়ে আসলাম। আর তারপর বাড়ি ফিরে তুলতুল বাবার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে ওনাকে আগে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি রুটি আর ভেন্ডি ভাজা। আর এবার আমি ও ঘরে বিছানাপত্রটা গুছিয়ে আর দু একটা এদিকে কাজ আছে সেগুলো সেরে তারপর যাব স্নানে। তার আগে লেবুগুলো ফলের ঝুড়িতে তুলে রাখি। তখন আমি এ ঘরে বিছানাপত্রটা গুছিয়ে রেখে আর দু একটা কাজ ছিল সেই কাজগুলো সেরে তারপর গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, রুটি আর ভেন্ডি ভাজা। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজা, দুধটা জাল দেওয়া হয়ে গেছে। আর আলু দিয়ে ওলের একটা রসা হবে, আর তুলতুলের জন্য ওই আলু দিয়ে লাউ দিয়ে একটা তরকারি করব। এখন বাজে 11:40। আর এদিকে রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজাটা হয়ে গেছে, আলু দিয়ে ওলের তরকারিটা হচ্ছে, আর তুলতুলের জন্য ছোলা আলু লাউ দিয়ে একটু আদা জিরে বাটা দিয়ে একটু ঝোল ঝোল তরকারি করব। ওই সব কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
আমিও ভাবছিলাম যে একটা ঠিকঠাক
কাঠে মানে কি দিওয়ারে কাজ করাবেন?
আয় মাম্মা আয় আয়।
জিনিস
দুটোই আছে, এখন কিছু ডিসাইড করিনি, সব প্ল্যানিং আছে একটু ভালো করে।
এখন বাজে 12:25। আর এদিকে আমার দুপুরের রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু ভাত আর রুটিটা হলেই হয়ে যাবে। এখানে আছে রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজা, আলু দিয়ে ওলের রসা, আর তুলতুলের জন্য ছোলার ডাল লাউ আলু দিয়ে একটা ঝোল ঝোল তরকারি। আর এবার ভাতটা বসিয়ে দেবো। আর এখানে স্যালাড কাটা আছে।
আর তুলতুল এই 10 মিনিট আগেই স্কুল থেকে ফিরল। আজকে তুলতুলের বাবা তুলতুলকে স্কুল থেকে আনতে গেছিলো। আর এদিকে সবেমাত্র আলমারিওয়ালা দাদা আসলো। তুলতুলের বাবা কিছু কথা টথা বলবেন, তাই ওনারা ওদিকে কথা বলছেন। আর এবার তুলতুলের ড্রেস চেঞ্জ করিয়ে দেবো, হাত মুখ ধোয়াবো, ওর জন্য লেবুর রস করে রেখেছি, এটুকু খাইয়ে দেবো। চলো বাবা, চলো চলো চলো। হ্যাঁ মা, বালিশ, হ্যাঁ চলো চলো এসো। ও দেখো জামা কাপড় খোল তারপর না। এখন বাজে 1:20। আর তখন তুলতুলের ড্রেসটা চেঞ্জ করিয়ে হাত মুখটা ধুয়ে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর ততক্ষণে এদিকে ভাতটাও হয়ে গেছিলো, আর আমার জন্য দুটো রুটিও বানিয়ে নিয়েছিলাম। তারপর তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন ওর খাবারটা এখানে বেড়ে নিয়েছি। এখন বাজে 3:10। আর 1:40 1:45-র মধ্যে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আর শোয়ানোর কিছুক্ষণের মধ্যেই তুলতুল ঘুমিয়ে পড়েছিল। তুলতুলকে ঘুম পাড়িয়ে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর আমার এদিকে যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। প্লাম্বার দাদা কিছুক্ষণ আগেই আসলো না?
বেরোচ্ছি।
বাথরুমেরটা হয়ে গেছে, এখন ওপরেরটা করছে।
বাহ, উপরেরটা না, এটা
আর ও বেসিনটা,
উপরে চাবি লাগাচ্ছে, এখানে জল না আসার চাবি।
আচ্ছা ওপরে চাবি, আচ্ছা।
এই দুটো ইউনিটে, এই বাথরুম আর কিচেনে জন্য একটা চাবি উপরটাতে।
গুড ইভিনিং, এখন বাজে 6:30। আর তুলতুল আজ বিকেলে ওই 4:15-20 নাগাদ ঘুম থেকে উঠলো। ও ঘুম থেকে ওঠার ঠিক 15-20 মিনিট আগেই আমি লাঞ্চ সেরে লাঞ্চের পরে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব করে একটু শুয়েছিলাম। যাই হোক, তুলতুল ঘুম থেকে ওঠার পরে ওর হাত মুখটা ধুয়ে মুছিয়ে ওকে একটু ফল খেতে দিলাম। খেলো তো না, এই এক দুবার মুখে দিল, তারপর ফেলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করলো। আর তারপর আমি বিকেলের কাজগুলো সারছিলাম। কাজগুলো সারতে সারতে দিদি কাজে আসলো। আর তারপর আমরা একটু গেছিলাম নিচে। নিচে ওই প্লাম্বার দাদারা এসেছিলো পাইপ লাইনের কিছু কাজের জন্য, এখনও কাজ চলছে। তো কিছুক্ষণ নিচে ছিলাম, কাজ টাজগুলো দেখছিলাম। তারপর আমি ঘরে আসলাম, এসে তুলতুলের জন্য দুধ গরম করে ঠান্ডা করতে দিলাম, আমি সন্ধে দিলাম, তারপর তুলতুলকে দুধটুকু খাইয়ে দিলাম। তারপর তুলতুল বাবার সাথে একটু ঘুরতে গেল। ঘুরতে বলতে ওই প্লাম্বার দাদাদের কিছু জিনিসপত্র দরকার ছিল, সেগুলোই কিনতে গেছিলো দোকানে। তো এই কিছুক্ষণ আগে আসলো, এখনও বাবার সাথে নিচেই আছে।
আর আমাদের ধানিও নিচে গেছিল, নিচে গিয়ে মাথায় একরাশ কালি মেখে এসেছে, ভূত হয়ে এসেছে, ভূত। বাইকের চাকা টাকার মধ্যে মাথা ঢুকিয়ে দিয়েছিল, এই যে পুরো কালি ভর্তি। তুলতুলে বাবা বললেন এগুলো ওই গ্রিসের কালি, গ্রিস এগুলো। কেন কেন গেছিলি, কেন গেছিলি? তো কেন বলা হয় যাবি না? হ্যাঁ, কথা কথা শোনো না, এখন চোখ বন্ধ করলে চোখ মারবো মারবো মারবো, মারি একটা, হ্যাঁ দি দি। আর এবার তুলতুলের বাবার জন্য চা করে তারপর আমি এক্সারসাইজটা শুরু করব। ধানি এদিকে আয়, খাও মুড়ি খাও বাবা। এখন বাজে প্রায় 10টা। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলে বাবাকে চাটুকু করে দিয়ে তারপর আমি এক্সারসাইজ করতে গেলাম। প্রতিদিনের মতন আজকে ওই 40-45 মিনিট মতন এক্সারসাইজ করে 10-15 মিনিট মতন রেস্ট নিয়ে আমি এদিকে টুকিটাকি কাজগুলো সারছিলাম। তবে তুলতুলকে আজকে একটা সেকেন্ডের জন্য পড়াতে বসাতে পারিনি। আজকে ও খেলার মুডে আছে, কখনো আমার সাথে, কখনো বাবার সাথে, কখনো নিজে নিজেই খেলে যাচ্ছে। তাই আজকে আর পড়াতে বসালাম না, ছেড়েই দিলাম। আগামীকাল থেকে তুলতুলের স্কুলে পুজোর ছুটি একটা সপ্তাহের জন্য, মানে সামনের সোমবারে স্কুল খুলবে। তবে অনেক হোমওয়ার্ক দিয়েছে। তবে পুজোর ছুটিতে হোমওয়ার্ক না দেওয়াই উচিত, কারণ বাচ্চারা পুজোতে আনন্দ করবে, ঠাকুর দেখবে না হোমওয়ার্ক করবে। হ্যাঁ বাবা, যাই হোক, ওদিকে কাজকর্ম সেরে ওই 8:30 8:45 নাগাদ আসলাম রাতের রান্নাবান্নার দিকে। রাতের রান্নাবান্না সেরে আগে তুলতুলের বাবাকে খেতে দিলাম। তুলতুলের বাবা ডিনার সেরে ও বাড়িতে গেলেন। আর এখানে আমি এখন তুলতুলে খাবারটা বেড়ে নিয়েছি। আজকে রাতে রান্না হয়েছে ভাত, মুসুরির ডাল, বেগুন ভাজা, কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ। তুলতুলকে খাইয়ে তারপর ধানিকে খেতে দেবো। কি বাবা, মামা মামা কি কোনটা বাবা? না এখন কিছু না, চলো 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 খেয়ে নেবে। এখন বাজে প্রায় 12টা। আর তখন তুলতুলকে ডিনার করিয়ে তারপর ধানিকে খেতে দিয়েছিলাম। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি ওদের তিনজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনার সেরে তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব করে ওই 10টা 20-25 নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকে 11টার মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারছিলাম। সারতে সারতে মনে পড়লো যে এবার তুলতুলের যে জামা কাপড়গুলো কেনা হয়েছে, মানে পুজোয় যে জামা কাপড়গুলো কেনা হয়েছে সেগুলো একটা একটা করে দেখানো হয়েছে, সব একবারে দেখানো হয়নি। দেখাবো দেখাচ্ছি এই করে করে ভুলে গেছিলাম। তাই এবার তুলতুলের পুজোয় যে কটা জামা কাপড় কেনা হয়েছে সব কটা জামা কাপড় একসাথে নিয়ে বসেছি দেখাবো বলে। তুলতুলের দিদুন তুলতুলকে এবার পুজোতে এই দুটো ড্রেস দিয়েছে, আর তুলতুলের মেজো জেঠু তুলতুলকে এই ড্রেসটা দিয়েছে, আর তুলতুলের বাবা এই ফ্রকটা আর এই স্কার্ট আর টপটা দিয়েছেন। আর এবার তুলতুলের বাবা যখন ব্যাঙ্গালোর থেকে ফিরলেন, ফেরার সময় তুলতুলের জন্য আরও একটা ফ্রক কিনে এনেছেন, তার সাথে একটা জ্যাকেটও এনেছেন, কারণ আর কিছুদিন পরেই ঠান্ডা পড়ে যাবে। তো এই হলো এবছর তুলতুলের পুজোর জামা কাপড়। এবার তুলতুলের পুজোয় 6 সেট জামা কাপড় হয়েছে। আরও দু একটা সেট হতো, কিন্তু ওই বেরোনোর মানে সময়ের অভাবে, তারপর বেরিয়ে যা অবস্থা, মানে গতকালকে যা পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম, তো সেই সব দেখে আর জামা কাপড়ের দোকানে গেলাম না, না হলে তো আরও হয়তো দু একটা জামা কাপড় কেনা হতো। আর গতকালকে তো ওর জন্য এই 2 সেট জুতো কিনে এনেছি, সেটা তো গতকালকেই দেখিয়েছি, একটা সেট আর এ একটা সেট, আর তার সাথে কিছু ক্লিপ, হেয়ার ব্যান্ড এগুলো সব কিনেছি। এই হলো তুলতুলের এবছর পুজোর কেনাকাটা। ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এখানে তো চতুর্থী থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, কিন্তু আমরা এখনও যাইনি। যদিও তুলতুলের বাবা আজকে বলেছিলেন সন্ধ্যাবেলার দিকে মানে একটু বেরোতে, একটা দূরের ঠাকুর আছে, মানে দূরে একটা খুব ভালো প্যান্ডেল করেছে, কিন্তু এখান থেকে যেতে, আমাদের বাড়ি থেকে ওই প্যান্ডেল পর্যন্ত যেতে অনেকটা সময় লাগবে, প্রায় মানে পৌঁছাতেই প্রায় 40-45 মিনিট মতন সময় লেগে যাবে। তাই আর আজকে গেলাম না, দেখি আগামীকালকে যাওয়ার ইচ্ছে আছে, তো যেতে পারি কিনা দেখব।
তবে এবার তুলতুলের জন্য যে কটা ড্রেস কেনা হয়েছে সব কটা ড্রেসই তুলতুলের মনের মতো, মানে তুলতুল যেমন ড্রেস পছন্দ করে, মানে পরতে যেমন ড্রেস পছন্দ করে ঠিক সেরকমই, একদম নরম মোলায়েম এই জামা কাপড়গুলো পরতেই ও খুব ভালোবাসে। যদি তার মধ্যে একটু মানে ইলকি ভিলকি ওই মানে জাঁকজমক কিছু থাকলো, ব্যাস দেখেই কান্নাকাটি শুরু করে দেবে, পরা তো অনেক দূরের কথা। তো এইসব কথা চিন্তা করেই এবার জামা কাপড়গুলো কেনা হয়েছে। যাই হোক, এবার জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখি, তারপর রাতের আমার এখনও বেশ কিছু কাজ আছে, সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.